নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি evening snacks recipe. সন্ধ্যাবেলা হঠাৎ করে কিছু খেতে মন চাইলে ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটি একদমই নতুন একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সাদা তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এ তেলে দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে এই তেলে দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা দিয়ে আদাটাকেও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আদাটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি একদমই ছোট সাইজ করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে অবশ্যই ছোট করে কেটে নিতে হবে। এবারে পেঁয়াজটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া দিয়ে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু সফট হলেই হবে। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন, যতটা আপনারা পছন্দ করেন। বাচ্চারা খেলে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি ছোট গ্লাস মেপে 1 গ্লাস জল দিলাম। এবারে জলটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে প্রথমে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো একটা গ্রেট করা আলু। এখানে আমি একটা কাঁচা আলুকে গ্রেট করে নিয়েছি। একদমই ছোট সাইজ করে গ্রেট করে নিতে হবে আলুটাকে। আলুটা দিয়ে এবারে নিয়ে নিলাম 4 টুকরো পাউরুটি। এখানে আমি স্লাইস পাউরুটিগুলোর মতন 4টে নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে যতক্ষণ না পাউরুটিগুলো সফট হয়ে যায়। পাউরুটিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু সফট করে নিলাম। আরও কিছুক্ষণ একটু পাউরুটিগুলোকে চামচের সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে একটু সফট করে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে আমি 4 কাপ মেপে হাফ কাপ সুজি ব্যবহার করলাম। সুজিটা একদমই মিহি দানার নিতে হবে, মোটা দানার নিলে অবশ্যই একটু মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না আঠালো একটা ডো তৈরি হয় ততক্ষণ রান্না করে নেব। আঠালো একটা ডো তৈরি হয়ে গেছে, কড়াই ছেড়ে দিচ্ছে। এবারে নামিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। নামিয়ে একটা প্লেটে নিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিলাম।
ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল মাখিয়ে নিয়ে একটা ছোট্ট লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে গোল একটা বলের মতো প্রথমে তৈরি করে নিতে হবে। একটা বলের মতো তৈরি করে নিয়ে হাতের সাহায্যেই আবারও একটু লম্বাটে শেপ দিয়ে আবারও দুটো আঙুল দিয়ে চেপে একটা গোল মতো টিকির আকারে শেপ দিয়ে নিলাম। তোমরা যে কোনো শেপে এটা বানিয়ে নিতে পারো, আমি এভাবে একটু শেপ দিলাম, তাহলে ভাজতেও সুবিধা হবে আর অনেকটাই মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, সেমভাবেই বানাতে হবে। আবারও একটা বানিয়ে নিলাম। এভাবে করে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। সবগুলোকেই তৈরি করে নেওয়া হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে আরও একটু হার্ড হয়ে যায়, ভেঙে যাওয়ার একদমই ভয় থাকে না। সবগুলোকেই সেমভাবে তৈরি করে নিলাম। এবারে চলে যাব এগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য। এগুলো একটু ভেজে নেওয়ার জন্য এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে তেল গরম হতে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে একটু তেল দিয়ে অল্প এক এক করে সবগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাই ফ্লেমে রাখতে হবে, যেহেতু এগুলো আগে থেকে আমাদের রান্না করা থাকে, তো ভাজতে খুব বেশি সময় লাগে না। উল্টে পাল্টে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলো বাইরে থেকে একদমই ক্রিস্পি হবে। তো সবগুলোকে আমি ভেজে নিলাম। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে অবশ্যই নামিয়ে বাটার পেপারে রেখে দেবে, তাহলে সমস্ত তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। আমি একটা ছাঁকনিতে নামিয়ে নিচ্ছি। এবারে সবগুলোই নামিয়ে নিলাম আর বাকিগুলোকে সেমভাবে ভেজে নিচ্ছি। বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও আবারও এই তেলে দিয়ে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই। সবগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। খেতে দুর্দান্ত টেস্ট হয়, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, বড়দেরও আশা করছি ভীষণ ভালো লাগবে। সন্ধ্যাবেলা কিছু খেতে মন চাইলে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা।